তো লোকমান হাকিম তাকে দুইটা অফার করা হয়েছিল, একটা হচ্ছে নবুয়ত আর একটা হচ্ছে হিকমত। দেখেন, তিনি নবুয়ত কি তিনি গ্রহণ করলেন না, হিকমা, প্রজ্ঞা, জ্ঞান এটাকে তিনি গ্রহণ করলেন। সুবহানাল্লাহ বলবেন না? তিনি নবুয়তটাকে গ্রহণ করলেন, এটাকে ডিনাই করলেন, কিন্তু হিকমত, জ্ঞান এটাকে তিনি গ্রহণ করলেন। তার মানে বোঝা গেল জ্ঞান, প্রজ্ঞা এটার গুরুত্ব কম না বেশি। এই জন্য পড়াশোনা করার দরকার আছে। আল্লাহ তাআলা কোরআনের যখন প্রথম আয়াত শুরু করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক। আল্লাহ তাআলা যখন কোরআন শুরু করলেন, বললেন পড়ো, পড়ো শব্দ দিয়ে তিনি কোরআনটা শুরু করে দিলেন। তার মানে তিনি বোঝাতে চাইলেন পড়ার দরকার আছে না নেই? আপনি না পড়লে কিভাবে জ্ঞান অর্জন করবেন? জ্ঞান অর্জন করা যাবে না পড়লে? ইসলাম সম্পর্কে জানতে হবে না? কোরআন সম্পর্কে জানার দরকার আছে না নাই? আল্লাহ তৌফিক দান করে পড়ে, আমিন। তো লোকমান হাকিমের এই কয়েকটা গুণের কারণে আল্লাহ তাআলা তার সম্মান মর্যাদা এত বেশি করেছেন, তার এই নামে আল্লাহ তাআলা একটা সূরা নাযিল করে দিয়েছেন, সূরাতুল লোকমান। সুবহানাল্লাহ পড়েন। এখন দেখেন তিনি তার সন্তানকে কি কি উপদেশ দেন শোনেন। আপনারা যারা বাবা আছেন, নিজের সন্তানদেরকে উপদেশ দিবেন, কি কি উপদেশ দেওয়ার দরকার আছে এগুলো সব এখানে বলে দিয়েছে। লোকমান হাকিম তার সন্তানকে তিনি উপদেশ দেন। এক নম্বর উপদেশ, ওয়াইজ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। ও আমার প্রিয় বৎস, আমার কলিজার টুকরা সন্তান, দয়া করে আল্লাহর হস্তে আল্লাহর সাথে কাউকে শিরিক করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, এই শিরিক করা এটা মহা অন্যায়। এই শিরিকের কোনো ক্ষমা নাই। ক্যান্সারের আনসার আছে, কিন্তু শিরিকের কোনো আনসার। শিরিক করে যদি আপনি মারা যান, আপনার হজ, আপনার উমরা, আপনার যাকাত, আপনার নামাজ, আপনার তাহাজ্জুদ, আপনার দান সাদকা সবকিছু বিফলে যাবে। রব্বুল আলামিন বললেন, লা ইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক, যারা শিরিক করবে তাদের আমলনামা ধ্বংস করে দিবেন কে? এরপর রব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ চাইলে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, রব্বুল আলামিন যদি চান তিনি সব গুনাহ মাফ করে দিতে পারেন, কিন্তু শিরিক ছাড়া। কোন ব্যক্তি যদি শিরিক করে মারা যায়, সে সারা জীবনের জন্য জাহান্নামের অতল গহ্বরে পৌঁছে দিবেন কে?
শিরিক মারাত্মক খারাপ কাজ, মারাত্মক গর্হিত কাজ। একজন মেয়ে একজন সতীন আরেকজন সতীনকে দেখতে পারে না, সমকক্ষ। একজন চেয়ারম্যান আরেকজন চেয়ারম্যানকে দেখতে পারে না। একজন এমপি আরেকজন এমপিকে তার সমপর্যায়ে সে কখনো মানতে চায় না। তাহলে যে আল্লাহ তাআলা আমাদেরকে বানালেন, পৃথিবী বানালেন, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র নিহারিকা পুঞ্জ সবকিছু তৈরি করলেন, সে আল্লাহর সাথে আপনি কিভাবে আরেকজনকে অংশীদার স্থাপন করেন? এটা আল্লাহ মেনে নেবে কখনো? এই জিনিসটা, এটা আইডিওলজি, এটা একটু চিন্তা করেন যে আমি যেহেতু কাউকে সহ্য করতে পারি না, আল্লাহ তাআলা তার সাথে অন্য কাউকে সহ্য করবে কিভাবে? এই জন্য রব্বুল আলামিন বলেন, খবরদার আমি একক, আমি এক। রব্বুল আলামিন তার পরিচয় কোরআনের বিভিন্ন জায়গায় দিয়েছেন। কুল হুয়াল্লাহু আহাদ লিল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ কয়জন? বলেন আল্লাহ কয়জন? তিনি একক। লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া কোনো ইলাহা নাই। লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। আল্লাহ ছাড়া যদি কোনো ইলাহ থাকতো পৃথিবীটা ধ্বংস হয়ে যেত, ঠিক কিনা? এই জন্য আমাদের রব কয়জন? আমাদের ইসলাম কয়টা? আমাদের রাসূল কয়জন? আমাদের কোরআন কয়টা? আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধানে কই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান, ঠিক কিনা? বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, ওহদ পাহাড় এক, তায়েফের মাঠ এক, একটাই জীবন আর মরণে যে একটাই, একসাথে মিলে মিশে একটাই প্রাণ। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। পড়ে আমিন। আমাদেরকে এক হওয়ার দরকার আছে না নাই? আমরা আজকে পৃথক হয়ে গেছি। আল্লাহ বললেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো, ওয়ালা তাফাররাকু, কখনো বিচ্ছিন্ন হয় না। আজকে আমরা 73 দলে বিচ্ছিন্ন হয়েছি, যার কারণে মুসলমানরা প্রতি স্তরে প্রতি জায়গায় মাইর খায়, লাথি উষ্টা খায়, মাইর খায়, অবাঞ্ছিত হয়, লাঞ্ছিত হয়, অপমানিত হয়, নিষ্পীত হয়, নিষ্গৃহীত হয়। কথা বলেন ঠিক কিনা?
আপনি যখন একজন তখন আপনি ব্যক্তি, যখন আমরা সবাই মিলি তখন আমরা শক্তি। Unity is strong, একতাই শক্তি। আমরা যদি সবাই এক থাকি, পৃথিবীর কোনো কাফের, মুশরিক, কোনো ইহুদির, কোনো নাস্তিক, মুরতাদ মুসলমানদের মাথার উপর কখনো কাঁঠাল ভাঙতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমরা যেন এক থাকতে পারি। এই জন্য রব্বুল আলামিন বললেন কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ কয়জন? কিন্তু হিন্দুদের 33 কোটি খোদা, ওরা জানে না ওদের খোদা কয়জন। One can not place everybody. একজন মানুষ অনেকজন মানুষকে কখনো কি করতে পারে না, বলেন না একটু। একজন মানুষ কখনো কি অনেকগুলা মানুষকে শান্তি দিতে পারে? হ্যাঁ, মন জোগায় চলতে পারে? তো আল্লাহ তাআলা, আমরা এক আল্লাহকে ভালোবাসি, আমরা রব হিসেবে আল্লাহকে মানি। আর একজনকে তো শেষ করতে পারি না মেনে, আর কয়েকজনকে, আরো 10 জনকে, দুইজন, দুই, চার পাঁচজনকে কিভাবে মানবো? কথা বলেন। হিন্দু ভাইদেরকে যদি আপনি জিজ্ঞেস করেন আপনাদের দেবতা কয়টা, তারা বলবে যে তারা অনেকে জানেও না, তারা 33 কোটি খোদা, তারা 4-5 জন তাদের দেবতা ছাড়া অনেকের নাম তারা জানেও না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা আমাদের রব হিসেবে কয়জনকে সিলেক্ট করেছি? একজন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেন নাই, কারো কাছ থেকে জন্ম হন নাই। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেউ নাই। আবার রব্বুল আলামিন অন্য জায়গায় তার পরিচয় তুলে ধরেছেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ। আসমান জমিনে যা কিছু আছে সবকিছু কার? আমার ভাইয়েরা। এই জন্য হযরত লোকমান বললেন, খবরদার বাবা, সন্তান আমার কলিজার টুকরা সন্তান, কখনো আল্লাহর সাথে শিরিক করো না। এবার আপনারা যারা বাবারা আসছেন তাদের প্রতি আমার একটা আকুল আবেদন, কয়দিন এভাবে সন্তানদেরকে বুকে টেনে এত আদর মহাব্বত সোহাগ দিয়ে কখনো বলেছেন, বাবা নামাজটা পড়ো, নামাজটা কখনো ছেড়ো না, রোজাটা রাখো, রোজাটা কখনো ছাইরো না, যাকাত দিও যদি মালের মালিক হয়ে থাকো, যদি হজ করার সামর্থ্য থেকে হজটা করো বাবা। এরকম মহাব্বত দিয়ে ভালোবেসে কয়বার কয়জন বাবা কতজন সন্তানকে বলছেন বলেন? আমরা তো সন্তানদের সাথে ভালো ব্যবহার করি না, যার কারণে সন্তান তার বাবার সাথে ভালো ব্যবহার করে না। কথা বলেন ঠিক কিনা? সন্তানদের সাথে আপনি শাসন দিয়ে কখনো একজন সন্তানের মন জয় করতে পারবেন না। ভালোবাসা, আদর, স্নেহ, মহাব্বত দিয়ে যতটা পারবেন, কথা বলেন। এই জন্য সন্তানদেরকে ভালোবাসবেন, আদর করবেন, সভ্যতা শিখাবেন, ভদ্রতা শিখাবেন, তাদেরকে কাছে ডাকবেন, তাদেরকে বোঝাবেন। সন্তান ভুল করবেই, সন্তানদের এক একটা এইজ আছে, ডেঞ্জারাস কিছু এইজ আছে, যেমন 15 থেকে নিয়ে 20 বছর পর্যন্ত এই জায়গাটা মারাত্মক ডেঞ্জারাস এজ। এটা অনেক সময় অনেক বড় ধরনের ভুল করে থাকে সন্তানেরা, কিন্তু তারা তো বোঝে না, এটা রিস্ক এজ। তাদেরকে আপনি কাছে ডাকবেন, বাবা এটা করো না, এটা খারাপ, ভবিষ্যৎ অন্ধকার, এই পথে যেও না, কোরআনের পথে চলো, হুজুরদের সাথে সম্পর্ক রাখো, আলেমদের সাথে সম্পর্ক রাখো। এরকম ভালোবাসা দিয়ে কয়জন বাবা তার সন্তানকে বোঝাইছেন? কেউ বোঝান নাই। আপনি কি মনে করেন নাকি আপনি নামাজ পড়ে জান্নাতে চলে যাবেন? আপনি কি মনে করেন নাকি আপনি একা একা নামাজ পড়ে হজ করে যাকাত দিয়ে আপনি জান্নাতে চলে যাবেন না? আপনি যদি জান্নাতে চলে যান আল্লাহ আপনাকে ধরবে। তুমি একা একা সবকিছু করলা, ইসলামের আইন কানুন মানলা, তোমার সন্তানটা নামাজ পড়ে নাই, তোমার মেয়েটা পর্দা করে নাই, তোমার স্ত্রী পর্দা করে নাই, একা একা জান্নাতে যাবে না, যাওয়া যাবে না। তাদেরকে তুমি বোঝাও নাই, আজকে তুমি তাদের সাথে তুমি জান্নাতে ঢুকে যাও। আল্লাহ যদি আপনাকে এই কথাটা বলে, আপনার কোনো উপায় আছে? এই জন্য সন্তানদেরকে মনের মাধুরী মিশিয়ে তাদের সাথে ভালো ব্যবহার করে তাদেরকে দিনের কথাগুলো বোঝাবেন। আল্লাহ তৌফিক দান করে পড়ি, আমিন। হযরত লোকমান তার সন্তানকে প্রথম উপদেশ যেটা দিয়েছেন সেটা হচ্ছে, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, ও আমার কলিজার টুকরা সন্তান, আল্লাহর সাথে কাউকে শরীক করো না। কথাটা কার? কথাটা কার?